সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশ এই মুহূর্তে একটা ক্রান্তিকাল আমরা পার করছি। এটার পেছনে নানান ধরনের দেশি বিদেশি রাজনৈতিক ধর্মীয় অনেক ধরনের চক্র কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে বিচরণ করছে। গেল এক সপ্তাহ যাবৎ হঠাৎ করেই, মানে 5ই আগস্টের পর একটা 2, 4, 5 দিন একটা অস্থিতিশীল পরিবেশ ছিল, এরপর একটা স্টেবল সিচুয়েশন আসলো, আবার হঠাৎ করে এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, ইভেন এটা আগামী দিনে কোন পর্যায়ে যাবে সেটাও আমরা জানি না। কারণ এই যে চিন্ময় কৃষ্ণকে নিয়ে আপনি দেখেন যে তাকে যখন বাংলাদেশের শাখা বলছে তাকে বহিষ্কার করা হয়েছে, ইন্টারন্যাশনাল শাখা বলছে না, চিন্ময় আমাদের এক্স গার্লফ্রেন্ড, তারে আমরা ছাড়বো না, তার প্রোটেকশনের জন্য আমরা লড়াই করে যাব। ভারতের মধ্যে সংসদে এই নিয়ে আলোচনা হচ্ছে। তো সকল কিছু মিলিয়ে একটা ক্রান্তিকাল, একটা ষড়যন্ত্রের মুখে কিন্তু আমরা পড়ে আছি। অন্তর্বর্তী সরকারে যারা বসছেন তারা আসলে কি করছেন, কোন দিকে যাচ্ছেন, এটাও যেমন স্পষ্ট না। পলিটিক্যাল দলগুলো আসলে কি করছে সেটাও স্পষ্ট না। আওয়ামী লীগ ভারতে বসে বসে কি করছে সেটাও স্পষ্ট না, কারণ প্রত্যেকে আমরা ঠেলাঠেলি করতেছি। তো এর মাঝখানে আমাদের জাতির যারা পাহারাদার, যারা আমাদের এই বাঙালি জাতির শক্তি বা মেরুদণ্ড, কোনো সময় ভারত বলেন মিয়ানমার বলেন যদি ধাওয়া দেয়, যাদেরকে দাঁড়াইতে হবে, লড়াই করতে হবে, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। তো সেনাবাহিনী দেশের এই সার্বিক পরিস্থিতিকে কেন্দ্র করে একটা বিশেষ বার্তা দিয়েছেন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে। দেশব্যাপী নানান ধরনের বিশৃঙ্খলার পেছনে উদ্দেশ্যমূলক ইন্ধন দেখছে সেনাবাহিনী। আপনারা জানেন যে সেনাবাহিনীর বেশ কয়েকটা গোয়েন্দা শাখা আছে, পুলিশের যেমন আছে ডিবি, এসবি, আরও এনএসআই বা বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো আছে। তো সেনাবাহিনীরও কিন্তু বেশ কিছু গোয়েন্দা শাখা আছে যারা বিভিন্ন পর্যায় থেকে, মাঠ পর্যায়ে থেকে আপনার মানে গুরুত্বপূর্ণ তথ্য কালেকশন করে এমনকি সেনাবাহিনীর কাছে এটা পাঠিয়ে দেয় দেশ এবং জাতির নিরাপত্তার খাতিরে। তো আমাদের ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনাদের আয়োজিত এক সংবাদ সম্মেলনে Military Operations Director Colonel Staff Intekhab Haider Khan তিনি এই তথ্য দিয়ে বলছেন, সেনাবাহিনীর পদক্ষেপের কারণে অনেক ঘটনা শেষ পর্যন্ত ঘটছে না, যেগুলো ঘটছে সেগুলো যেন থেমে যায় সেজন্য দ্রুত পদক্ষেপ নিচ্ছে সেনাবাহিনী। তবে ছাত্র এবং শ্রমিকদের মতো সাধারণ জনগণের বিরুদ্ধে যখন সেনাবাহিনীর শক্তি প্রয়োগের বিষয় আসে, তখন অনেক চিন্তা করে আপনার সামনের দিকে যায় সেনাবাহিনী। সেজন্য হয়তো অনেকেই মনে করতে পারেন যে আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ পদক্ষেপ নেয়নি। জি, আমাদের কাছে এটাই মনে হয়। সেনাবাহিনীর সামনে স্লোগান দিয়ে একজন আরেকজনকে পিটাচ্ছে, মারছে। তো আমাদের কাছে মনে হয় যে তাহলে এই সেনাবাহিনীর সামনে থেকে লাভ কি? সেই জিনিসটাই হয়তো আমাদের যে সমালোচনা, সেটা আমাদের অফিসার তিনি বলছেন যে বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা যে অবনতি বা যেসব প্রতিবাদ অস্থিরতা হচ্ছে, এগুলো হচ্ছে মূলত তিন ধরনের মানুষ। তো কারা? একটা হলো যারা চিহ্নিত অপরাধী, যাদের কাজই হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ করা। নাম্বার 2 হচ্ছে ইন্ধনদাতা, যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেক কিছু করছেন। আরেকটা পক্ষ হচ্ছে সাধারণ জনগণ। এই যে ছাত্রদের আন্দোলন, পোশাক খাতের শ্রমিকদের আন্দোলন, এরা কিন্তু আপনার আমার মতন সাধারণ জনগণ। তো আমাদের অফিসার বলছে যে এখানে আমরা দেখি লম্বা চূড়া একটা দিয়েছেন, তো তার বক্তব্য হচ্ছে ইন্ধনদাতা কারা, তাদের বলার মতন কোনো পরিচয় আছে কিনা, তাদের উদ্দেশ্য কি? তো তিনি বলছেন আমরা সুনির্দিষ্টভাবে বলতে পারবো না, কিন্তু তারা কি চায় সেটা আপনি আমি আমরা সবাই জানি। তারা দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়। তাদের এক ধরনের উদ্দেশ্য আছে, এটা বলছি না, এক একজনের এক এক ধরনের উদ্দেশ্য থাকতে পারে, কারো ব্যক্তি স্বার্থ, কারো সামষ্টিক স্বার্থ। তো এই ইন্ধনদাতা শুধুমাত্র যে দেশে আছে বিষয়টা তা না, বিদেশ থেকেও এখানে ইন্ধন দেওয়া হচ্ছে আর সমাজকে অস্থিরতা বা একটা অস্থিতিশীল পরিবেশে নেওয়ার চেষ্টা চলছে। তো এখানে তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ দিয়েছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা যে কোনো মাধ্যমে কোনো উস্কানি এলে সবাই যেন যাচাই বাছাই করে সেখানে যায়। কারণ সোশ্যাল মিডিয়াতে হয় কি, এই দেখো আল্লাহর আল্লাহ একটা গালি দিছে রে বইলা মনে করেন একটা পোস্ট দিছে একটা হিন্দু মানুষের ছবি দিয়া, এই তারে চিনছি এলাকার কি এত বড় সাহস বলে বাড়ির থেকে লাঠি সোটা হ্যাঁ যা আছে ঘর থেকে নারায়ে তাকবীর আল্লাহ আকবার করে দৌড় দিয়ে বের হয়ে গেলাম, ভালো করে জানলাম না এই পোস্টের সত্যতাটা কি। আবার হিন্দুদের মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে, এই দেখো মুসলমান আমাদের একজনের বাড়িতে এসে আগুন জ্বালাই দিছে রে, রাস্তাতে মারছে রে, এখনই ফাড়াই ফেলতে হবে, দৌড় দিলাম জয় শ্রীরাম বইলা। কি এক অবস্থা রে ভাই বাংলাদেশে। এগুলাকে আমরা দেখছি আগে? আমি আমার এতটুকু বয়সে কখনো এরকম দৃশ্য দেখি নাই। ভারতে এগুলো প্রতিনিয়ত দেখি যে ধর্মীয় দাঙ্গা ভারতে ছিল, কিন্তু হঠাৎ করে বাংলাদেশের মধ্যে আমাদের মুসলিমদের মধ্যে একটা শ্রেণী কথায় কথায় জিহাদ শাহাদাতের নেশা, বাবা তোরা আফগানিস্তান চলে যা, তোরা লেবানন চলে যা, ওইখানে গিয়ে জিহাদ টিহাদ কর। বাংলাদেশে জিহাদের এগুলোর এখনো সময় নাই। সাধারণ একটা ইস্যুরে যার যার মতন করে বক্তব্য দিয়া, যার যার মতন করে মানে মুসলিমদের উস্কানোর জন্য একটা গোষ্ঠী কাজ করছে, আমি দেখছি কিন্তু আমরা এগুলো। আবার হিন্দুদের মধ্যে একটা গোষ্ঠী কাজ করছে, এরা এক একজন এক এক দেশের পারপাস সার্ভ করে। এরা বাঙালি জাতির মধ্যে যেই সম্প্রীতির বন্ধন ছিল সেটাকে বিভাজিত করতে চায়। তা আমার মনে হয় যে রাষ্ট্রের উচিত এই ধরনের কালপ্রিট যেগুলা সোশ্যাল মিডিয়াতে দুই চারটার চেহারা আসে, এগুলারে প্রথমে অ্যারেস্ট করতে হবে, তারপর প্রকাশ্যে রেসকোর্স ময়দানে হাফ প্যান্ট খুইলা পিটাইতে হবে, দৃষ্টান্তমূলক পিটাইতে হবে। কারণ এইভাবে চলতে দিলে আসলে দেশ তো দেশ থাকবে না। ঘটনা ঘটার পর আমরা বিবৃতি দিব, ফেসবুকে প্রতিবাদ করব। আরে ভাই, যার ক্ষতি হয়ে গেছে তার ক্ষতিটা আপনি কিভাবে পোষাবেন?
মাজারের মধ্যে হামলা হচ্ছে, আমি মাজার ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কিন্তু তার মানে এই না যারা বিশ্বাস করে, যারা মাজারের অনুসারী আছে, তাদের আপনি সবকিছু লুটপাট, ফ্যান ট্যান খুললে একদম সব লয়ে যাবেন গা। লুটেরা জাতি, দাড়ি টুপি পইরা পইরা এক একটা ওই যে হান্ডি পাতিল লয়ে দেখি দৌড়ায়, আবার বলে এরা নাকি তৌহিদি জনতা। এইসব তৌহিদি জনতারা ধইরা থাপড়ানো উচিত যারা অন্যের সম্পদ লুট করতে যায়। তুমি তোমার ইমান নিয়ে চিন্তা করো, আরেকজনের ইমানের দায়িত্ব তোমার দেওয়া হয় নাই, দিছে? আপনার যেটা দরকার আপনি সেটা করেন। কারোর বাড়ি ঘরে গিয়ে হামলা আপনার মতের বিরুদ্ধে হয়ে গেছে, এই যে মানে গেল কয়েকদিন যাবত, আর এগুলোতে কি হচ্ছে? সবার মুখে একটা জিনিসই আসতেছে, যারা ক্ষতিগ্রস্ত, কোনটা? আগেই তো ভালো ছিলাম। এই দেশে কি বলা হয় যে আপনার অলিয়া উলিয়ার মাজার প্রত্যেক এলাকায়, গ্রামে চিপা চাপায় আছে, একটা বিশাল কমিউনিটি কিন্তু। তা আপনি এদেরকে উস্কাচ্ছেন। কারা উস্কাচ্ছে? এই দেশে ইসলাম ধর্মের 200টা ধারা, এত মুসলিম, এত ইসলাম, কিন্তু বাজারে সিন্ডিকেট, বাটপার, চোর। তো কই মানে আপনি এই এত ইসলামের প্র্যাকটিসটা কোথায় দেখছেন? আপনি দেখছেন সমাজে যে যে জায়গায় বসে, মাদ্রাসার ভিতরে চলে বলাৎকার, এই হুজুররা এগুলা করে, মন্দিরের ভিতরে চলে বলাৎকার, যে চিন্ময় কৃষ্ণ তার নামেও আছে। তা আপনি এখানে কোথায় এত ইমান দেখেন? আমি তো দেখি না। মানে চেতনাবাদী কথার বাহিরে প্র্যাকটিক্যাল লাইফে আপনি কোথায় দেখেন? সব শালা বাটপার, হাতে গোনা দুই চারজন ভালো আছে। এক একজনের এরকম বড় বড় দাড়ি, কারো কপালে চারটা তিলক, কেউ খ্রিস্টান পাদ্রি। বাট দিন শেষে এই জাতির মধ্যে আপনি দেখেন ইমান আমল আসলে ওইরকম কিছুই নাই। 500 টাকার জন্য ভোট বেচে এই জাতি, একটা ভালো মানুষের জনপ্রতিনিধি বানায় না। তা আপনি কোথায় পাচ্ছেন এখানে এত অতি উৎসাহী ইমান? নিজেরে আগে শুধরান, নিজে ভালো হন, তারপরে নিজেরটা নিজে খান। ওই যে অন্যের দোকানের ভিতরে একটা ভালো মাল আছে, আমি যে চট করে সুযোগ বুঝা ওইখান থেকে লুট করে নিয়ে আসলাম, ওয়াই? এগুলার কারণে সমাজের মধ্যে এই গেল 3 মাসে এই একটা শ্রেণী তৈরি হয়ে গেছে, কোথাও কিছু হইলে লুটপাট করা। এই যে মাজার থেকে যে দৃশ্য আমি দেখছি, আমার কাছে খুবই খারাপ লাগছে। আমি আবারও বলি, আমি মাজারের ফলোয়ার না, তারপরেও কারুর বাড়িঘর ভাঙ্গা চুরে আগুন দিয়া মানে একদম ইয়া করতে করতে গরু, ছাগল, টেবিল ফ্যান যা দেখছি, পিরাটা পর্যন্ত লয়ে গেছে গা, ঝাড়ু পর্যন্ত লয়ে গেছে গা, দোস্তান টোস্তান যা আছে। এটা কেমন কথা রে ভাই? তো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কোনো পোস্ট আসলে সচেতন থাকবেন, বুঝা শুনা যাইয়েন, কারণ এগুলো সারা বিশ্ব দেখতেছে। সালামু আলাইকুম।